আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তোমার হাদিস মুখস্থ আছে কয়টি?
সাতটা থার্টি।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
দ্বিতীয়।
দ্বিতীয় শ্রেণীতে পড়ে, সাতটি আরবি হাদিস মুখস্থ। আমরা তার মুখ থেকে হাদিসগুলো শুনবো ইনশাআল্লাহ। এক থেকে তুমি সাতটি হাদিস বলো তো।
এক নম্বর হাদিস শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদাল্লাহি ফি রিদাল ওয়ালিদাই ওয়া সাকাতুল্লাহি ফি সাকাতিল ওয়ালিদাই। অর্থ পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি এবং পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। সহিহ তারগীব সতেরো হাজার দুই হাজার পাঁচশো তিন। দুই নম্বর হাদিস শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনার রাজুলি ওয়া বাইনা শিরকি আল কুফরি তারকুস সালাত। অর্থ মুমিন এবং কাফের মুশরিকের মধ্যে পার্থক্য হলো সালাত। মুসলিম হাদিস নম্বর বিরাশি। তিন নম্বর হাদিস শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা উহিব্বা লিআখিহি মা উহিব্বু লিনাফসি। অর্থ তোমাদের কেউ যতক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না ততক্ষণ না সে তার ভাইয়ের জন্য তাই পছন্দ করে যা সে নিজের জন্য তাই পছন্দ করে। বুখারী হাদিস নাম্বার দুই হাজার দুই হাজার পাঁচশো তিন। চার নম্বর হাদিস শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আন আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক। অর্থ যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরকে লিপ্ত হলো। আহমদ হাদিস নম্বর সতেরো হাজার চারশো অষ্টান্ন। পাঁচ নম্বর হাদিস শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিন কি পাঁচ নম্বর হাদিস দৈনিক ব্যক্তি নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুহাল ইসলামি খায়রুম ক্বালা তুতইমুত ওয়া তাকরামু সালাহ আরাবুন আরাফতা আলা মান তারিফ। অর্থ ইসলামের কোন কাজ সর্ব উত্তম? উত্তরে তিনি বলেন, তুমি অন্যকে খানা খাওয়াবে এবং পরিচিত ও অপরিচিত সকলকে সালাম প্রদান করবে। বুখারী হাদিস নম্বর আঠাশ। ছয় নম্বর হাদিস শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান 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 হামালা আলাইনা সালাহা কালাইসা মিন্না। অর্থ আমাদের উপর যে ব্যক্তি অস্ত্র উত্তোলন করবে সে আমাদের দলভুক্ত নয়। বুখারী হাদিস নম্বর ছয় হাজার আটশো চুয়াত্তর। সাত নম্বর হাদিস শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি হলো?
সাত নম্বর আল মাহিরু
হুম আল মাহিরু বিল কুরআনি মাস-সাফারাতিল কিরামিল বারারা। অর্থ কোরআন পাঠে দক্ষ ব্যক্তি সম্মানিত লেখক ফেরেশতাগণের সাথে থাকবে। মুসলিম হাদিস নাম্বার ছয় হাজার সাত হাজার চুয়াত্তর।
সাত হাজার চুয়াত্তর।
যাই হোক, আলহামদুলিল্লাহ, এই ছোট মানুষ হিসেবে সাতটি আরবি হাদিস বলেছে। আসলে বিষয়টি ছোট মানুষ হিসেবে অনেক কঠিন, তারপরে সে মুখস্থ করার চেষ্টা করেছে। সবাই এর জন্য দোয়া করবেন। কন্যা দানুর ক্যাডেট মাদ্রাসায় দ্বিতীয় শ্রেণীতে পড়ে যে সাতটি আরবি হাদিস দলিল সহ হাদিস নম্বর সহ বলেছে। সবাই দোয়া করবেন তার জন্য। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।